সৌদি আরব তাবুক জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল আলোচনা সভা ও দোয়া মনাজ অনুষ্ঠিত হয়েছে গত বৃহস্পতিবার সাতাইশে মার্চ তাবুকে আয়োজিত দোয়া মনাজের প্রধান অতিথি ছিলেন তাবুক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মিধা ইফতার মাহফিল ও সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান আলোচক ছিলেন তাবুক বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারি তাবুক শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়ার সভাপতিত্বে তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজার সঞ্চালনায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন তাবুক বিএনপির সভাপতি জাভেদ মিধা যুবদলের দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দলিল পাটোয়ারি তারেক পরিষদের সভাপতি আব্দুল আজিজ শ্রমিক দলের সাধারণ সম্পাদক ফারুক খান দাখিল শাখা বিএনপির সভাপতি ইউসুফ আলী সরাইল মুরুজ আমির শাখা সভাপতি মুরুজ আমির শাখা সভাপতি হাফেজ আব্দুল আজিজ তাবুক লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সভাপতি আব্দুল কাদের দুলাল সানাইয়া শাখা সাধারণ সম্পাদক আবু বকর মুন্সী সহ আরও বক্তব্য রাখেন ইদরিস আলী মোহাম্মদ রনি মিয়া সিরাজুল ইসলাম খান আব্দুল হান্নান বিল্লাল হোসেন মোহাম্মদ আশিক আসাদুজ্জামান ইফতার মাহফিল ও আলোচনা সভায় তিন শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আলোচনা সভা শেষে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্টের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া মনাজ পরিচালনা করেন তাবুক বিএনপির ধর্মবিষয়ক সম্পাদক মাওলানা আলহাজ ফারুক সিকদার